আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 189 পৃষ্ঠার activity I এর কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ফারিয়া, thank you Faria. আমাদের আগের ভিডিওটিতে হাসিনা বানু কমেন্ট করেছে, স্যার আপনার বোঝানোর ধরন আমার খুবই ভালো লাগে, thank you Hasina. এখানে বলা হয়েছে group work, arrange a debate in the class on the advantages and the disadvantages of the email. দলগত কাজ, ইমেইলের সুবিধা ও অসুবিধা সম্পর্কে শ্রেণীকক্ষে একটি বিতর্কের আয়োজন করো। এর অ্যান্সারে আমরা একটা নমুনা বিতর্ক তোমাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথমে আলী, তোমাদের ক্লাসের একজন, বলবে যে hello everyone, we are going to start a very short debate on the advantages and disadvantages of email. Hello সবাইকে, আমরা ইমেইলের সুবিধা ও অসুবিধা নিয়ে একটি খুব সংক্ষিপ্ত বিতর্ক শুরু করতে যাচ্ছি। Nadim will tell us about the advantages and Murad will tell us about the disadvantages. Nadim আমাদের সুবিধাগুলো সম্পর্কে বলবে এবং মুরাদ আমাদের অসুবিধাগুলো সম্পর্কে বলবে। এখানে তোমরা তোমাদের ফ্রেন্ডদের নাম দিতে পারো। এরপর finally our honourable moderator Mister Rahman will declare the name of the winner. অবশেষে আমাদের মাননীয় মডারেটর জনাব রহমান বিজয়ীর নাম ঘোষণা করবেন। এখানে মিস্টার রহমানের জায়গায় তোমরা ওই ক্লাসের যিনি স্যার থাকবেন ওনার নাম দিতে পারো। এরপর so first I request Nadim to begin his speech. সুতরাং প্রথমে আমি নাদিমকে তার বক্তব্য শুরু করার জন্য অনুরোধ করব। এরপর আলীর কথা এই পর্যন্ত শেষ, নাদিম এখান থেকে শুরু করবে। Thank you honourable moderator, the opposition team and all others present here. ধন্যবাদ মাননীয় মডারেটর, বিরোধী দল এবং এখানে উপস্থিত সকলকে। In fact, the advantages of email are so many that all of them cannot be described in words. প্রকৃতপক্ষে ইমেইলের সুবিধা এত বেশি যে সেগুলো সব বর্ণনাই করা যায় না। It is faster than a conventional letter and cheaper than an international mobile or telephone call. এটি একটি প্রচলিত চিঠির চেয়ে দ্রুত এবং একটি আন্তর্জাতিক মোবাইল বা টেলিফোন কলের চেয়ে সস্তা। Besides, one can easily attach CV, photo, etc. with an email and can send it with online job application. এছাড়াও কেউ সহজেই একটি ইমেলের সাথে সিভি, ছবি ইত্যাদি সংযুক্ত করতে পারে এবং অনলাইন চাকরির আবেদনের সাথে পাঠাতে পারে। Thus, with the help of email, we can easily communicate with any company, institution or organization. এভাবে ইমেলের সাহায্যে আমরা সহজেই যে কোনো কোম্পানি, প্রতিষ্ঠান বা সংস্থার সাথে যোগাযোগ করতে পারি। Therefore, email is a part and parcel of our daily life.
অতএব ইমেল আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। Thank you, ধন্যবাদ। এবার আলী আবার বলবে, Thank you, Nadim. Now I'll request Murad to tell about the disadvantages of email. ধন্যবাদ নাদিম, এখন আমি মুরাদকে ইমেইলের অসুবিধাগুলো সম্পর্কে বলার জন্য অনুরোধ করব। মুরাদ বলবে এখান থেকে শুরু, Thank you, honourable moderator and others present here. ধন্যবাদ মাননীয় মডারেটর এবং এখানে উপস্থিত অন্যান্যদের। The speaker in favor of email has told us only about the positive sides of email, but perhaps he has forgotten the disadvantages of email. ইমেইলের পক্ষের বক্তা আমাদের কেবল ইমেইলের ইতিবাচক দিকগুলো সম্পর্কে বলেছেন, কিন্তু সম্ভবত তিনি ইমেইলের অসুবিধাগুলো ভুলে গেছেন। Nowadays, students are addicted to email communication with friends so much that it wastes their money and time. আজকাল শিক্ষার্থীরা বন্ধুদের সাথে ইমেল যোগাযোগের প্রতি এতটাই আসক্ত যে এতে তাদের অর্থ ও সময় নষ্ট হয়। Besides, people often deceive others through email by alluring them about lottery prize, business partnership, etc. এছাড়াও লোকেরা প্রায়শই লটারির পুরস্কার, ব্যবসায়িক অংশীদারিত্ব ইত্যাদির প্রলোভন দেখিয়ে ইমেলের মাধ্যমে অন্যান্যদের প্রতারিত করে। Most dangerous thing is that some harmful emails may spread virus in computer. সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো কিছু ক্ষতিকারক ইমেল কম্পিউটারে ভাইরাস ছড়িয়ে দিতে পারে। Therefore, email has disadvantages too. অতএব ইমেইলের অসুবিধাও রয়েছে। Thank you, ধন্যবাদ। এবার আলী বলবে, Thank you, Murad. Now I will request our honourable moderator to decide who is the winner. ধন্যবাদ মুরাদ, এখন আমি আমাদের মাননীয় মডারেটরকে বিজয়ী কে তা নির্ধারণ করার জন্য অনুরোধ করব। মিস্টার রহমান বলবে, Both of them have delivered important speech on the advantages and disadvantages of email. তারা দুজনেই ইমেইলের সুবিধা ও অসুবিধা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। But we have to remember that no technology is harmful unless man make it so. কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কোনো প্রযুক্তি ক্ষতিকর নয় যদি না মানুষ তাকে সেরকম করে তোলে। The disadvantages of email are man-made problems. ইমেইলের অসুবিধাগুলো মানবসৃষ্ট সমস্যা। As it is a competition, we have to declare someone winner. যেহেতু এটি একটি প্রতিযোগিতা, তাই আমাদের কাউকে বিজয়ী ঘোষণা করতেই হবে। In that case, today's winner is Nadim. সেক্ষেত্রে আজকের বিজয়ী হলো নাদিম। But I also appreciate Murad's speech. কিন্তু আমি মুরাদের বক্তব্যেরও প্রশংসা করি। আলী বলবে, Okay, thank you all present here. ঠিক আছে, এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 189 পৃষ্ঠার লেসন 2 এর অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।